আমার কাছে আসলে অনেকেই কমেন্টে বলছে যে বাইকটা নিয়ে আসলে ফুল একটা রিভিউ করার কথা, তো দেখি ট্রাই করি। আসলে আমি এরকম বাইক রিভিউ করি নাই আগে, তো আমি যতটুকু পারি আসলে অতটুক তুলে ধরবো আর কি। আমি আসলে ইনফরমেশন কিছু মুখস্থ ইনফরমেশন আছে তো, তো ওই মুখস্থ ইনফরমেশন দিতে হলে হয়তো আমার দেখা দেখা দিতে হবে। তাও চলেন শুরু করা যাক আজকের ব্লগটা। তো আমি স্পেসিফিকেশন না বলে আসলে অ্যাজ এ রাইডার আপনি যেই জিনিসগুলো জানতে চান যে আসলে এই বাইকটা রেডি পিক আপটা কেমন, সাসপেনশনটা কেমন, তো টায়ারটা যে একশো চল্লিশ দিছে আসলে আপনার আরেকটু বড় দরকার ছিল কিনা, তো এই জিনিসগুলো আসলে আমাদের বেসিক কোয়েশ্চেন আমার মনে হয়। তো এই জিনিসগুলো নিয়ে আমার মনে হয় কথা বলাটা বেটার। মানে এটার ফুল স্পেসিফিকেশান একবারে হাতে লেখে যে এত নিউটন মিটার এত এই এইগুলাতে না গিয়ে এগুলো আপনারা সব অহরহ এমনিই দেখতে পারেন, এটা আসলে আমরা নতুন করে বলার মতো কিছু নাই। প্রথমে আসলে বলতেই হবে এটা লুকটা নিয়ে। তো এটা লুক লুকটা খুবই চমৎকার। আপনারা হয়তো আপনিও এটাতে মানে দ্বিমত পোষণ করতে পারবেন না আমার মনে হয়, কারণ এই জিনিসটা আপনি যখনই আপনি বাইকটা নিয়ে কোনো জ্যামে থাকবেন বা আপনি এলাকা দিয়ে চালাইতেছেন, তখন এমন কেউ নাই যে এটা একবার হলেও দেখবে না। ইভেন তার ফ্রেন্ডরে গুতা দিয়ে দেখবেন দেখাইতেছে যে দেখ সিএফ যাইতেছে, বা কেউ যদি নাম নাও জানে হয়তো দাঁড় করায় জিজ্ঞেস করে যে ভাই এটা কি বাইক, এটা কত সিসির বাইক, মাইলেজ কত, স্পিড কত, টপ কত উঠাইছেন। যদিও ব্রেকিং পিরিয়ড জাস্ট শেষ হইছে, আমি টপ উঠানোর পক্ষপাতিতেও নাই, তাও ওই ফেসবুকে বা ইউটিউবে দেখে কয়েকজনের ভিডিও দেখে যেটা দেখা গেল এটা একশো পঁয়ষট্টি পর্যন্ত ম্যাক্সিমাম উঠাইছে বাংলাদেশে। আর এইটা একটা কথা অ্যাড করি, এটা বাংলাদেশে আসলে এই বাইকটা যে আনছে এটা ইসিইউ লক করা, যার কারণে আসলে দশ হাজার আরপিএম পর্যন্তই এটা উঠে। আর এরপরে যদি উঠাইতে চান আপনাকে হয়তো ইসিইউ আনলক করতে হবে, আপনাকে এক্সস্ট লাগাইতে হইতে পারে। আপনি যদি আরও বেটার পারফরমেন্স চান আপনি এটার প্লাগ চেঞ্জ করতে পারেন। এটার মিটার আসলে minus seven to minus fifteen পর্যন্ত আপনাকে কম শো করবে। তো ধরেন আপনি যদি একশো পঁয়ষট্টি প্লাস ওদিকে মাইনাস যদি ফিফটিন ওই হিসাব করেন, আসলে আপনার টপ মাইলেজ ওয়ান এইটির কাছাকাছি আসলে। ওইটা আপনি যাচাই করে দেখতে পারেন। আমি লাস্ট একটা ভিডিও দেখছিলাম যে জিএসএক্সআর যখন জিএসএক্সআর এর অলমোস্ট ওয়ান সেভেন্টি নাইন না কত যেন, কিন্তু তখন ওয়ান সিক্সটি ফাইভ উঠে আছে আপনি সিএফ এর। তো ওই ভিডিওগুলো হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আমি যদি ভুল না হই। লুকসের মধ্যে সবচেয়ে সুন্দর আসলে যে জিনিসটা, এটা হলো টিএফটি মিটারটা। টিএফটি মিটারটা আসলে সিএফ এর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, যেটা দিয়ে আসলে আপনি ইজিলি ফুল বাইকটার আসলে বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন। যেরকম আপনার হিটের, আপনার হিট, ইঞ্জিন হিটটা কতটুকু আছে, আপনার তেল, তেলের পরিমাণ এখন কতটুকু আছে, আপনার ওই জায়গার ভিতরে আপনি ফোন আসলে ওইটা দেখতে পারবেন কে ফোন দিচ্ছে, আপনি ফোন রিসিভ করতে পারবেন, ফোন কেটে দিতে পারবেন, আপনি কন্ট্যাক্ট ডিটেলস দেখতে পারবেন, আপনি কন্ট্যাক্ট থেকে কাউকে কল দিতে পারবেন, আপনি ট্রিপ দেখতে পারবেন, ট্রিপ ওয়ান, ট্রিপ টু, আপনার ব্যাটারির আসলে ব্যাটারির কি অবস্থা ওইটা চেক করতে পারবেন, হিটের প্রোগ্রেশন চেক করতে পারবেন। আপনি এটা থেকে, এটা দুইটা থিম আছে, তো আপনি মিটারের থিমটা চেঞ্জ করতে পারবেন। সিএফ মোটো রাইড একটা অ্যাপ আছে যেটা এখনো বাংলাদেশে লঞ্চ হয় নাই, আর ওটার সাথে একটা টি বক্স আসে, তো ওইটা যদি থাকে সেক্ষেত্রে আপনার ওটা জিপিএস এর কাজ করবে, ইভেন আপনার ন্যাভিগেশনও ওইটাতে ইজিলি দেখতে পারবেন। এইবার যদি বলি টায়ারের কথা, যে আমরা অনেকে মনে করি যে তিনশো সিসির একটা বাইকে যে মিনিমাম রেয়ার টায়ার একশো পঞ্চাশ দিল না, একশো চল্লিশ সেগমেন্টের টায়ার দিছে। আমার কাছে আসলে দুই মাসে এক কোনো একবারের মতো ফিল হয় নাই যে আসলে এমন কোনো সিচুয়েশনেও পড়ি নাই যে মনে হয়েছে যে আচ্ছা আমার একশো পঞ্চাশ সেগমেন্টের টায়ার থাকলে আমার আর একটু বেটার হয়তো ব্রেক হইতো, কারণ এটার ভিতরে আসলে ফোর পিস্টন ক্যালিপারের ব্রেক দেয়া হয়েছে ফ্রন্টে, আর পিছনে হইলো গিয়ে সিঙ্গেল ক্যালিপারের ব্রেক দেয়া হয়েছে, ডুয়েল এবিএস। আচ্ছা, এরপরে দেয়া হয়েছে সামনে আপসাইড ডাউন ফর্ক সাসপেনশন, পিছনে দেয়া হয়েছে মনোশক সাসপেনশন। dhaka শহরে ভাঙাচোরা জায়গাগুলা ইজিলি আসলে আপনি যেতে পারবেন, আপনার খুব একটা বাম্পি ফিল করবেন না। আর যদি ইনিশিয়াল পিক আপের কথা বলি, মানে বাংলাদেশে চালানো এমন কোনো বাইক নাই মনে হয় ইনিশিয়ালি ওরে ধরতে পারবে। ওই ইনিশিয়ালি শুধু তো গেলেই হবে না, আপনার ওটা থামাইতেও হবে। তো আমার মনে হয়েছে যত তাড়াতাড়ি এটা উঠতেছে তত তাড়াতাড়ি ওর থামানোর ক্ষমতা আছে। তো যেটা আসলে ইম্পর্টেন্ট, আপনার শুধু আইআরসিসি চালাইলেই হবে না, আপনার ওটা থামানোর মতো ক্যাপাবিলিটিও থাকতে হবে। কারণ বাংলাদেশে যেই পরিমাণে auto rickshaw আছে, তো ওইগুলার কখন কি করে এটা আপনার আসলে বলা খুবই মুশকিল। আর যদি মেইনটেনেন্সের কথায় আসি, যেই জিনিসটা আসলে আমাদের কনসার্ন, হ্যাঁ এটার মেইনটেনেন্স একটু বেশি, যেটা হলো এটা প্রথম দিন থেকে আসলে আপনার সিনথেটিক মোবিল ইউজ করতে হবে। যেমন আমি লিকুইমলিটা ইউজ করছি ফুল সিনথেটিক। আসলে মোবিল চেঞ্জ করার ক্ষেত্রে প্রথমে তাহলে ওয়ান পয়েন্ট ফোর লিটার লাগতেছে। তো লিকুইমলির দাম যেরকম হলো পনেরোশো টাকা করে ফুল সিনথেটিক, তো আমার দুইটা লাগছে, যেটা হলো তিন হাজার টাকা, আর হলো মোবিল ফিল্টার একশো টাকা, তো তিন হাজার একশো টাকা লাগছে। আমি একটা এক্সট্রা জিনিস দিছি, যেটা হলো মস টু। মস টুটা ইঞ্জিন ভাইব্রেশনটা কমাইতে আমাকে খুবই হেল্প করছে, যেহেতু এটা হায়ার সিসির বাইক একটু ভাইব্রেশন থাকবেই। আর এই ভাইব্রেশনটা আসলে চার হাজার আরপিএম এর নিচে ভাইব্রেশনটা ফিল করবেন, চার হাজারের পরে আসলে আপনি ভাইব্রেশনটা খুব একটা ফিল করবেন না। আর হইলো এই বাইকটা যেহেতু রন নাইনটি ফাইভ ডিমান্ড করে, যেটা আসলে আমাদের সবারই কনসার্ন যে রন নাইনটি ফাইভ তেল নাই, বুস্টার ইউজ করতে হবে। সেক্ষেত্রে আসলে আপনার ওই নর্মাল যেই বুস্টারগুলো পাওয়া যায় এক এক নামের, আমি নামগুলো বলবো না, ওই পঞ্চাশ টাকা একশো টাকা করে যে বুস্টারগুলো পাওয়া যায় জাস্ট লোকাল যে কোনো জায়গায়, ওই বুস্টারটা আপনি ইউজ না করে আপনি চাইলে লিকুইমলির বুস্টার ইউজ করতে পারেন, ফ্লেমিঙ্গোর বুস্টার ইউজ করতে পারেন, বা ডাইনো ট্যাব যেটা আমি লাস্ট ইউজ করতেছি কয়েকদিন ধরে, এই ডাইনো ট্যাবটা আপনি ইউজ করতে পারেন। আমি যেটা হলো বাইকের জন্য একটা হয়, গাড়ির জন্য একটা হয়। আপনি যদি বাইকেরটা ইউজ করেন তাহলে ফুল বারো লিটার তেলের জন্য আসলে আপনার একটা ট্যাবলেট দিলেই হয়ে যাবে। আর যদি আপনি গাড়িরটা ইউজ করেন সেক্ষেত্রে অর্ধেক ভেঙে ভেঙে আপনি ইউজ করতে পারেন। ভালো একটা বুস্টার কিনতে গেলে আপনার আসলে চারশো থেকে আটশো বা নয়শো টাকা খরচ করতে হবে, কিন্তু এটা আসলে হয়তো পাঁচবার বা ছয়বার রিফিল করার জন্য। তো দেখা যায় প্রত্যেকবারে আসলে আপনার একশো বিশ টাকা করে পড়বে, প্রত্যেকবার ফুল ট্যাঙ্কি তেল নিতে গেলে এক্সট্রা আরও একশো বিশ টাকা আপনার খরচ পড়বে। আর যদি হিটের কথা বলি স্পেসিফিকলি, আপনি এইটা নিয়ে যদি লং রাইডে যান, আপনার এটা বিন্দুমাত্র হিট থাকবে না, আপনার হিটের কাটা মাঝখানেও থাকবে না, মাঝখানের চেয়ে আরও অনেক নিচে থাকবে। আপনি যখন সিটিতে চালাবেন তখন আপনি জ্যামে পড়লে মিডিয়াম রেঞ্জের একটা হিট ফিল করবেন, যেহেতু ওই আইডল টাইমে ইঞ্জিনটা তিনশো সিসির একটা ইঞ্জিন চলতেছে, আপনাকে একটুখানি হিট জেনারেট করবেই। তো স্টকে আমি এই জিনিসটা বেশি ফিল করতেছিলাম, কিন্তু আমি যখন মোটুলের গ্রিন যে কুলেন্টটা আছে ওইটা আমি স্টকটা ফেলে দিয়ে যখন ওইটা ইউজ করছি, তখন দেখলাম হিট খুব আস্তে আস্তে উঠে আবার খুব দ্রুত নেমে যাইতেছে হিটের কাটা, মানে আগের মতো এখন আর অতিরিক্ত এরকম কোনো হিট দিচ্ছে না।
আর আমি যদি বলি সিএফ এর সার্ভিসের কথা, তো ওদের সার্ভিস আমার মনে হয় না যে ওদের চেয়ে বেটার সার্ভিস এখন আপাতত কেউ দিচ্ছে। এখন জানি না ফিউচারে কি করে, আশা করি ফিউচারেও যেন এরকমই থাকে। তো এইটুকুই ছিল আমার যত এই কয়েকদিনের এক্সপিরিয়েন্সে, এই যে পনেরোশো কিলোমিটার মতো হয়ে গেছে, পনেরোশো কিলোমিটারের পরে আসলে এই রিভিউটা। আপনি টেস্ট ড্রাইভ দেন, আপনি এই জিনিসটা চালান, আপনি ভালো মতো বুঝেন, আপনি যান শোরুমে যান, কথা বলেন, আপনি আপনার সিএফ যে ভাই ব্রাদার চালাইতেছে ওদের কাছে, ওদের সাথে যে কথা বলেন, আমার মনে হয় আপনি একটা ডিসিশন, ভালো ডিসিশন নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক ব্লগে। Thank you.